আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, ওয়া মান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনা ফালান ইউকবালা মিনহু ওয়া হুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যে ব্যক্তি ইসলাম বাদ দিয়ে অন্য কিছু টেনে আনবে, ইসলাম বাদ দিয়ে অন্য কিছু অনুসন্ধান করবে, ফালা ইউকবালা মিন, ওর হজ কবুল হবে না, ওর যাকাত কবুল হবে না, ওর নামাজ কবুল হবে না। যদি মনে করে ইসলাম জীবন ব্যবস্থা আমার জন্য কল্যাণকর নয়, ইসলাম আমি মানতে পারবো না, ইসলাম মানলে আমার সব কিছু চলে না, এই আকীদা নিয়ে যারা নামাজ পড়বে নামাজ হবে না। ইসলামকে প্রাধান্য না দিয়ে যারা কোনো কুফরি, কোনো কালমাস, কোনো এরিস্টটল, কোনো প্লেটোর জীবন ব্যবস্থা গ্রহণ করবে, ওর হজও কবুল হবে না। আল্লাহ বলেছেন ফালা ইউকবালা মিনহু, তার এক চুল পরিমাণ কোনো আমল কবুল করা হবে না। ওহুয়া ফিল আখিরাতি মিনাল খাসিরিন, আর সে আখিরাতে ক্ষতিগ্রস্ত হবে, ওকে জাহান্নাম ছাড়া আর কোথাও পাওয়া যাবে না। সূরা আলে ইমরান 85 নম্বর আয়াত। এরপরে বিশ ভাইয়েরা আমার, মা ও বোনেরা আমার, দেখেন কেমন একজন নেতা ছিলেন। ওমর বিন খাত্তাবের কথাই শুধু শেষ নয়, মিশরের একজন শাসক ছিল আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহু। আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর একটা সন্তান, মিশরে ঘোড়া প্রতিযোগিতা হচ্ছিল, সামনে একজন ঘোড়া নিয়ে যাচ্ছিল, তাকে পেছনে ফালাইয়া দিল। হঠাৎ করে আমর ইবনুল আসের সন্তান ওই সামনে যে ঘোড়সওয়ার ছিল, প্রতিযোগিতা একটু আগে গেল, ওকে একটা ঘুঁতা দিয়ে ঘোড়া থেকে ফালাইয়া দিল। ফালাইয়া দেওয়ার পরে ছেলেটি যখন ঘোড়া থেকে পড়ে গেল, এবার আমর ইবনুল আস রাদিয়াল্লাহু আনহুর এই ছেলের ব্যাপারে মদিনাতে গিয়ে ওমরের দরবারে আমর ইবনুল আসের ছেলে গিয়ে বিচার দায়ের করলো। এবার আমর বিন আসকে ওমর বিন খাত্তাব পত্র লিখলেন, হে আমর, তোমার ছেলেকে নিয়ে আসো, তুমিও আসো। ছেলেকে নিয়ে আসলেন, নিজেও চলে আসলেন। আসার পরে বললেন, ওই যে যেই ছেলেটাকে ঘোড়ার ওপর থেকে ধাক্কা দিয়ে ফেলে দিয়েছে, ফেলে দিয়েছে যেই ছেলেটাকে ওমর বিন খাত্তাব চাবুক, নিজের চাবুক ওই ছেলেটির হাতে উঠায়া দিলেন। উঠায়া দিয়ে বললেন, এই যে আমর বিন আসের ছেলে তোমাকে ফালায়া দিয়েছিল। বলে হ্যাঁ। বলে নাও তুমি চাবুক, যতক্ষণ মনে চায় ওকে তুমি শাস্তি দিতেই থাকো। বলেন সুবহানাল্লাহ। কেমন শাসক ছিলেন এই ওমর বিন খাত্তাবের একজন ছেলে, তিনি একটা অ্যালকোহল যুক্ত নেশাদার দ্রব্য একটা জিনিস পান করেছিলেন। আমর বিন আস যখন শুনলেন, তাকে বিচার করলেন একা একা একটা ঘরের ভেতরে।
ওমর বিন খত্তাব বললেন, না না আমর, তুমি বিচার ভুল করেছ। তুমি মনে করেছো আমি ওমর, আমি রাষ্ট্রনায়ক, আমার ছেলেকে শাস্তি দিলে আমি তোমাকে চাকরি থেকে বরখাস্ত করব, এই জন্য হয়তোবা তুমি আমার ছেলেকে গোপনে বিচার করেছ। না না, হে আমর, শুনে রাখো, আমার ছেলেকে জনসম্মুখে নিয়ে আসতে হবে, আমি তোমার হাতে চাবুক দেব। আমার ছেলেকে প্রহার করতে করতে তোমার যতক্ষণ মনে চায়, যতক্ষণ মনে চায় তুমি প্রহার করবে, এরপরে তুমি প্রহার করতেই থাকবে। ইতিহাসের পাতায় লেখা যায়, লেখা পাওয়া যায়, বিদায় নেহার মধ্যে এসেছে, ডক্টর আব্দুর রহিমের কিতাবের মধ্যে আপনারা পাবেন, প্রথম খণ্ডের মধ্যে তিনি লিখতেছেন, ওমর বিন খত্তাবের ছেলেকে যখন চাবুক দিয়ে প্রহার করা হচ্ছিল, অজ্ঞান হয়ে জমিনে লুটে পড়েছে। যখনই অজ্ঞান হয়ে পড়ে গেল, তখন আমর বিন আসের সামনে এসে স্বয়ং ওমর নিজে পিঠটা পেতে দিলেন আর বললেন, হে আমর, তুমি আমার মন্ত্রী, আমি তোমার রাজা, আমার ছেলেকে তুমি প্রহার করেছ। করতে করতে সে অজ্ঞান হয়ে জমিনে লুটে পড়েছে, এখনো তোমার স্বাদ মেটে নাই মারার জন্য। এবার তুমি, আমি ওমর, আমার পেটে তুমি তোমার আঘাত পূরণ করে দাও, তোমার শাস্তি ইচ্ছা মতো তুমি আমার পিঠেই দিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। কি দেখাবো আমি আপনাদেরকে ইসলামী জীবন ব্যবস্থার সৌন্দর্য কত। এরপরে আমি আপনাদেরকে আরও একটি ঘটনা নিয়ে যাই। আমরা ওই সমাজ চাই যে সমাজে কোনো দুর্নীতি, কোনো মাদক, কোনো কিছু, কোনো নেশাদার দ্রব্য পান করানোওয়ালা থাকবে না। এমন সমাজ আমরা চাই কি চাই না? শুধু সমাজ না, এমন একটা রাষ্ট্রও কিন্তু আমাদের কাম্য। কথা বলেন ঠিক কি না? আপনারা বাংলার সুলতানাত থেকে একটা ঘটনা অবশ্যই হয়তো বা পড়েছেন, যারা দাখিল আলিম পরীক্ষা দিয়েছেন। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ, অনেকে নাম শুনেছেন। সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ একবার শিকারে যাওয়ার পরে এক বৃদ্ধা মহিলার নাতনিকে একটা গুলি করে তীর মেরে তিনি মেরে ফেলছেন। যখন কোর্টে বিচার দায়ের করা হলো, যখন ওই বৃদ্ধা নারী আসলো নাতির বিচার পাওয়ার জন্য, তখন এই সুলতান গিয়াসউদ্দিন আজম শাহ এই বৃদ্ধা মহিলার সামনে গিয়ে দাঁড়িয়ে গেলেন। দাঁড়িয়ে বললেন, হে বুড়িমা, আপনার জন্য তিনটি অপশন। এক নাম্বার, আমি গিয়াসউদ্দিন আজম শাহ, আমি সুলতান গিয়াসউদ্দিন বলছি, আপনি চাইলে আমাকে হত্যা করতে পারেন। এই যে নিন তীর, তীর তিনি তার হাতে উঠাইয়া দিলেন। বলেন সুবহানাল্লাহ। দুই নাম্বার, চাইলে আপনি এই হত্যার অর্থ নিতে পারেন। তিন, চাইলে আপনি আমাকে ক্ষমা করে দিতে পারেন। যখন সুলতান গিয়াসউদ্দিন আজম শাহের এরকম উক্তি দেখলো, এই বৃদ্ধা নারী সাথে সাথে বলল, ইসলামী জীবন ব্যবস্থা যদি এটাই হয়, আমি মুসলিম হয়ে গেলাম, সাথে সাথে আমি আজম শাহকে মাফ করে দিলাম।
প্রিয় ভাইয়ারা আমার, হিংসা হিংসি করে সমাজের উন্নতি হয় না। কিছু ছাড় দিতে হয়, সবাইকে বুকে টেনে নিতে হয়, সবাইকে দূরে না ঠেলে দিয়ে সবাইকে কাছে টেনে নিতে হয়। একজন নাতিকে হত্যা করা হয়েছে, সেই হত্যাকারীকে বুকে টেনে নিলেন, তার হাতে আবার ইসলাম কবুল করলেন। এটার নাম হচ্ছে ইসলামী সমাজ ব্যবস্থা। আপনি চাইলে তাকে হত্যা করতে পারতেন, কিন্তু ইসলাম চায় শত গুণে ক্ষমা করে দিয়ে সমাজটাকে ঠান্ডা রাখা, সমাজটাকে, দেশটাকে, পরিবেশটাকে সমুন্নত রাখা এবং কোনো রকমের হট্টগোল, হিংসা বিদ্বেষে না জড়ানো। কি বলেন, ঠিক কি না?